চাই, প্যালেস্টাইনের যে অবস্থা আসলে আমাদের দেখার মতো না। আমরা সবাই সবাই দুঃখিত, ইভেন সবাই আমরা কষ্টিত, লজ্জিত। কারণ আমরা ইসলামের পক্ষে সবসময় ছিলাম, আছি, থাকব। যদি আমার একটা ইসলামিক ভাই কোনো রকম কষ্ট পায়, তাতে আমরাও কষ্টিত হই। তবে আমার এই পর্যায়ে আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে, দয়া করে কোনো ভাঙচুর, লুটপাট যেন না হয়। এটা একান্তই আমাদের, আপনাদের, আমাদের সবার ব্যক্তিগত বিষয়। এখন আমরা আমাদের মন্তব্য রাখছি যে এই জুলুমের বিপক্ষে আমরা সকল মুসলমানরা একসাথে হয়ে রুখে দাঁড়ানোর সময় এখন। আমরা সবাই যার যার স্থান থেকে যেসব পণ্য, যেসব দ্রব্য জাতীয় জিনিস বাংলাদেশে আছে, আমরা বয়কট করব। ইভেন ইসরায়েলকেও আমরা বয়কট করব। তার সাথে আমাদের যার যার স্থান থেকে আমাদের সঠিক দায়িত্ব আমরা মেনটেন করব। এইটুকুই আমার কথা ছিল আপনাদের কাছে।